আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের নতুন আরো একটি ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে আমরা আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মার্বো ব্র্যান্ডের একটি কম্বো প্যাক, আপনারা mouse keyboard plus mouse pad সহ একটি gaming keyboard. তো আপনারা জানেন যে টেকমুন আপনাদেরকে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে ইউজ ল্যাপটপে। তো আজকে আপনাদের জন্য একটা আপনার গেমিং keyboard মাউসের একটা ভিডিও নিয়ে চলে আসলাম একবারে রিজনেবল বাজেটে। অনেকেই আছেন যে ভাই একটু চিপ রেটে আপনার কম্বো প্যাকের ভিতরে মাউস কিবোর্ড গেমিং টাইপের চান পারচেস করতে, বাজেট আপনার একবারে রিজনেবল চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। তো আজকের ভিডিও আমরা কি কি প্রোডাক্ট আছে এটাতে কম্বোতে আমরা আপনাদেরকে টোটালি প্রোডাক্টটা ওপেন করে আনবক্সিং করে দেখাবো। আমি আপনাদেরকে শুরুতে যদি একটু প্যাকেটটা দেখাই, দেখেন একটু যদি কাছ থেকে দেখাই, একটা মার্বো ব্র্যান্ডের আপনার এটাতে আপনার গেমিং একটি কিবোর্ড আছে, মাউস আছে, প্লাস মাউস প্যাড আছে। এটা টোটালি আপনারা ইনটেক প্যাকেট পাবেন। দেখা যাচ্ছে যে এটাতে আপনার সিল ইনটেক থাকবে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে প্রোডাক্টটা। এটাতে আপনার ইনটেক আমরা আপনাদেরকে একটু আনবক্সিং করে যদি দেখাই, দেখেন এটাকে আমরা ওপেন করব। টোটালি আপনারা ইনটেক দেখে শুনে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এটা আপনার তিনটা প্যাকেট, তিনটা ডিভাইস থাকবে এটার ভিতরে। আপনার মাউস পাবেন, প্লাস হলো গিয়া কিবোর্ড পাবেন, পাশাপাশি একটা আপনার মাউস প্যাড পাবেন। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি প্রোডাক্টটা। দেখেন দেখেন ভিতরে আপনার ইনটেক থাকবে, এটাতে একটা কার্বন পেপার দিয়ে থাকবে এটার ভিতরে। শুরুতে একটা মাউস থাকবে, মাউসের পাশাপাশি এটাতে আপনার কম্বো প্যাকের কিবোর্ড পাবেন আপনারা, gaming keyboard, যেটা আপনারা অনেকেই আছেন যে আট জিবি লাইট সহ চান পারচেস করতে, তারা এটাতে আপনারা একটা gaming keyboard পাবেন। পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটাতে একটা মাউস প্যাড পাবেন, মাউস প্যাডটাও খুবই সুন্দর। আপনার রেড এন্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনে একটা মাউস প্যাড পাবেন আপনারা। মাউস প্যাড, কিবোর্ড প্লাস হইল গিয়ে আপনারা মাউস সহ প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমি এই প্রোডাক্টটা যেমন লাইটিং যেমন অপশন যেগুলো আছে যেগুলো আপনারা একটু দেখাই, দেখেন এটাতে আপনারা যেই কিবোর্ডটা মাউসটা পাবেন, মাউসটার ভিতরে আপনারা দেখেন আট জিবি লাইট জ্বলবে। আপনারা এটা আট জিবি লাইট দিয়ে আপনারা গেমিং একটি মাউস পাবেন, খুবই সুন্দর একটি স্মার্ট একটা মাউস। প্লাস হলো যদি আমি আপনাদেরকে কিবোর্ডের অপশনটা দেখাই, দেখেন মাউসের পাশাপাশি যদি কিবোর্ড আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটাও আট জিবি লাইট সহ পারচেস করতে পারবেন। এটা তো আট জিবি লাইট থাকবে, আপনার লাইটটা আপনার তিন চারটা কালার ভেরিয়েশনে আপনারা এই কিবোর্ডটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আপনারা এই কম্বো প্যাকটির সম্পূর্ণ আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমাদের দেখা যাচ্ছে যে আমরা প্রতিটা প্রোডাক্টে আলাদা আলাদা যেমন গ্যারান্টি ওয়ারেন্টি বলি, তো এই প্রোডাক্টটাতেও আপনার এক বছরের আপনার গ্যারান্টি পাবেন। আপনার এক বছর গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দোশো নব্বই টাকা দিয়ে। আর টোটাল প্যাকেটটার ভিতরে যদি আমি আপনাদেরকে বলি যে একটা ম্যানুয়াল থাকবে, ম্যানুয়াল বই থাকবে, পাশাপাশি একটা স্টিকার থাকবে। সব মিলে আপনার এই কম্বো প্যাকটি আপনার মার্বো ব্র্যান্ডের কম্বো প্যাকটি আমাদের টেকমুন থেকে পারচেস করতে পারবেন, gaming keyboard সহ gaming mouse প্লাস হলো gaming mouse pad দিয়ে। এটা আপনারা দেখবেন মার্কেটে সবাই সেল করতেছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস নিতেছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা। চোদ্দোশো নব্বই টাকা দিয়ে আপনারা আমাদের থেকে এই কম্বো প্যাকটি পারচেস করতে পারবেন টেকমুনের শোরুম থেকে।